আসসালামু আলাইকুম kobutor ভাই, সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলো তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের kobutor লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাই?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি? আর kobutor দাম আগের মতো 700 800 টাকা, 1000 টাকা, সর্বোচ্চ 1500 টাকা জোড়া।
হ্যাঁ,
এমনকি কিছু রেস করা kobutor থাকবে, এমনকি যেগুলো রেস করা থাকবে আমরা বলে দেবো, ট্যাগ নাম্বার বলে দেবো, আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই নাকি ভাই? এমনকি আমরা যেটা রেস করা সেটারই রেস করা বলি, এমনকি আমরা প্রমাণ ইনশাল্লাহ দেখাই দিই ভিডিওতে। আর কবুতরের দামগুলো একদম সীমিত। আরেকটা রিকোয়েস্ট, আপনি যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই কবুতরগুলো আইসা নেবেন, আশেপাশে যারা আছেন আর যারা দূরে আছেন তারা ডেলি, এমনকি প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করা হয়, একটা হলো মঙ্গলবারে বিকাল 5টায়, আর একটা হলো শুক্রবার বিকাল 5টায়। তো চাইলে আপনারা এখান থেকে নিয়ে কবুতর নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে হিউজ পরিমাণ নর্মাল সিঙ্গেল বিক্রি করা হয়, পাকিস্তানি কবুতর বিক্রি হয়, এমনকি নর্মাল যে রেসারগুলো মানে ছাড়াছাড়ি করতে হবে এগুলো 2700 1000 টাকা বিক্রি করা হয়, এমনকি যেগুলো ক্লাবের এগুলো 1000 1500 টাকা বিক্রি করা হয় নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করে দিই আল্লাহর নাম নিয়ে। তো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা। এটা হলো 62 নাম্বার কবুতরের খাঁচা। মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে খুব সুন্দর এক জোড়া রেড চেকার কবুতর। ভিডিওর প্রথমে এক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ, রেড চেকার বড় সাইজের মাশাআল্লাহ। ভাই কি অবস্থা এই পেয়ারটা, প্রথম পেয়ারটা ইনশাআল্লাহ?
একবারে তোতা শেপের মাশাআল্লাহ খুবই।
হ্যাঁ তোতা শেপের মাশাআল্লাহ বাম্পার সাইজের কবুতর, একদম কত হলে সেল করবেন এটা?
এটা নিলে ফিক্সড 1200 টাকা।
একদম 1200 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, রেসারের সাথে কিছু পাকিস্তানি কবুতর আজকে দেখাবো ভালো ভালো কোয়ালিটির।
আর
তারপরে এখানে আছে একদম পাকিস্তানি 50 নম্বর কবুতরের কাছে ভাই মাশাআল্লাহ দেখেন একদম ডিব্বার মতো কত সুন্দর, মাত্র 1000 টাকা পাকিস্তানি কবুতর ভাই, পাকিস্তানি টেডি কবুতর, খাঁচা নাম্বার 50, দাম পড়বে একদম 1000 টাকা।
এটা 1000 টাকা ফিক্সড। হ্যাঁ, টেডি কবুতর আজকাল সব কিনা দামে দিব, মাস শেষ অফার, মাস শেষ অফার।
হ্যাঁ ভাই কিনা দামে অফার আছে ইনশাআল্লাহ ভাই। এটা হলো রেসার ভাই, লারা দেন ভাই, মাক্সি কালারের একজোড়া রেসার কবুতর, খাঁচা নাম্বার 63।
হ্যাঁ, এটা হলো মাটি কালার।
আমি আবার বলি, যারা আশেপাশে আসবেন, আসবেন খামারে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, খামারটাও চিনা যাবেন নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এটা 63 নাম্বার কবুতরের কাছে। আফসান গিজেল একটা মাদি কবুতর ভাই, পায়ে একটা ট্যাগ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাটি কবুতর
আচ্ছা আফসান গিজেল একটু লাড় দেন। আফসান গিজেল মাদিরা কত রাখবেন ভাই?
একবারে পুরো আফসান। এটা নিলে 800 টাকা।
মাত্র 800 টাকা।
800।
আফসান গ্রিজেল একটা মাদি কবুতর যদি কোনোভাবে নেন 64 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 800 টাকা। শার্টিং ভাই 65।
শার্টিং নন নন নন
আচ্ছা শার্টিং একটু খাঁচার আলগি দেন ভাই। শার্টিং নটটা যদি কেউ সিঙ্গেল নেয় ভাই কত রাখবেন?
300 টাকা।
কোথা 300 টাকা, মাত্র 300 টাকা এই শার্টিং নটটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। 65 নাম্বার কবুতরের কাছে দাম মাত্র 300 টাকা নাকি ভাই?
300 টাকা।
ওকে, এখানে আছে এক পিস ভাই,
নর, এটাও 300 টাকা।
এই একটা নর আছে 93 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 300 টাকা। যাদের লাগবে তারা খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতর দেখেন, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে ভাই। 91 নাম্বার কবুতরের কাছে একদম রেসার আছে দোপাজ না, খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ বড় সাইজের, একদম 1200 টাকা, খাঁচা নাম্বার 91 নাকি ভাই?
দোবাস কবুতর 1200 টাকা। 1200।
শুধুমাত্র 1200 টাকার বিনিময়ে দর্শক এই কবুতরটা আপনি ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন।
এখন শীত আইছে না, কবুতর 100 টাকা বেশি দেয়া কিনতেই হয়, তো বেচবো কেমনে বা?
আচ্ছা আচ্ছা, এখানে তো রেস করার সময় নাকি ভাই?
হ্যাঁ, আবার গরমের সময় বেচবো 800 700।
আচ্ছা এটা হলো 89 নাম্বার খাঁচা ভাই।
এটা হলো দুইটাই BRPFC ক্লাবের ট্যাগ লাগানো হয়।
আচ্ছা
এই যে ট্যাগগুলি, এই যে BRPFC।
এই যে ট্যাগ দেখেন, এই যে বিয়ার, হ্যাঁ
এই BRPFC tag থাকলে এমনি 100-150 200 টাকা বেশি দেয় কিনতে হয়।
হ্যাঁ, ট্যাগের দামে তো 100 টাকা, 2টা টাকার দাম 200 টাকা।
হ্যাঁ, কিনতে হয়, কি করবো?
আচ্ছা ভাই কেমনি কি ভাই?
এটা নিলে 1500 টাকা, 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 89 নাম্বার কবুতর কাছে দাম পড়বে একদম 1500 টাকা।
আবার নটটার শেপ চোখ দেখেন না কত সুন্দর, মাদিরাও যথেষ্ট পুরানো চোখে আগুন হয়ে রয়েছে।
আচ্ছা নখটার চোখ, নরের চোখটা একটু দেখাই দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ভাই, আচ্ছা শুধুমাত্র 1500 টাকা না ভাই?
1500 টাকা।
খাঁচা নাম্বার 89 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে আছে 87 নাম্বার খাঁচা ভাই, হোয়াইট রেসার, একটা ভাই রিং আছে, একটা ভাই চিপ আছে ভাই, লাল গিয়ার না ভাই?
এটা একটা পাইপ কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, চিপ আছে, ছটফট ছটফট করে।
এই শোনা মানে এরকম করে ভাই। কত এই পেয়ারটা ভাই?
এটা 2500 টাকা, মাত্র 2500 টাকা,
একদম 2500। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500। এটা 87 নাম্বার কবুতর কাছে, সামনে নর পিছে মাদি। যারা চিনবেন তো তারা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এই কবুতরটা এখান থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর নাকি ভাই?
একবারে ফুল ফ্রেশ। পাইটের দাম একটু বেশি এখন, এই কারণে।
আচ্ছা ওকে ভাই, তারপর আছে 86 নাম্বার কবুতরের কাছে,
এটা হলো এক জোড়া সবজি কবুতর, সবজি রেসার, হ্যাঁ ওভার লাইট কালার।
একজন সবজি রেসের কবুতর, মাদি না ওভারলাইট কালার বাইরে এত এগুলো ছুটলে মনে হয় দেশে আর থাকবো না ভাই।
না না,
খাঁচা নাম্বার 86 ভাই, কত রাখবেন এই জোড়াটা ভাই?
2000 টাকা মাত্র।
একদম 2000 ভাই।
হ্যাঁ, বিগ সাইজের।
মাদের একটু আদলন তো দর্শক, আমরা একটু কবুতর গুলো ধরে দেখাই দিই, খুব চটপটা কবুতর, তার জন্য একটু ধরে দেখাচ্ছি মাশাআল্লাহ
এটা চোখ যেরকম শেপ এরকম, এর জন্য কালার,
মাশাআল্লাহ।
চোখ শেপ কালার সব দিকে পারফেক্ট আছে।
আচ্ছা ওকে, এটা মাদি না ভাই?
এটা হলো মাদিটা,
ওকে ঠিক আছে, এটা দেন ভাই, ব্যালেন্স। ওকে তাহলে একদম কত ভাই এটা?
সব দিকে পারফেক্ট আছে। 2000 টাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের লাগবে তারা নেবেন। নটটাও একটু দেখাই দিই আমরা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, চোখ কি দেখেন দর্শক, জুম করে দেখাই আমরা। ওরে বাপরে, দূরে রাখা না ভাই।
বড় সাইজ,
ওকে মাত্র 2000 ভাই, এটা দাম পড়বে একদম 2000 টাকা।
মাত্র 2000।
দেখেন এটা নর, এটা মাদি, খুব চটপটা কবুতর কিন্তু এই জোড়াটা ভাই মাশাআল্লাহ। 97 নাম্বার এক জোড়া সবজি রেসার কবুতর ভাই, পেয়ারটা কত?
এই পেয়ারটা নিলে 1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
এটা মা দিয়ে এটা না,
খাঁচা নাম্বার 88, যাদের পছন্দ হবে তারা নেবেন, শুধুমাত্র 1200 টাকা না ভাই?
1200 টাকা।
ওকে ভাই, সুপার মিলি
এটাও 1200 টাকা,
90 নাম্বার কবুতরের কাছে, এটা মাদির ট্যাগ আছে, নর ভাই কোনো ট্যাগ নাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
1200 টাকা।
খুব সুন্দর এই পেয়ারটা দেখেন দর্শক, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দাম মাত্র 1200 টাকা নাকি ভাই? ওকে, এখানে আছে সিঙ্গেল একটা মাদি কবুতর, আপসন থেকে আসা না ভাই?
মাটি কবুতর, হ্যাঁ হ্যাঁ,
খাঁচা নাম্বার 92, কত ভাই এটা?
এটা 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন বাইরে দেখেন একদম সুস্থ সবল আল্লাহর রহমতে, মাত্র 600 টাকা না?
600 টাকা।
ওকে, তারপর আছে এখানে আরেকটা মাদি নাকি ভাই? 48 নাম্বার কবুতরের কাছে, এই মাদিরা কত ভাই?
হ্যাঁ, মাদি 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 কবুতর। এটা 700 টাকা, 700 টাকা।
শুধুমাত্র 700 টাকা। সুপার মিনি মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
পায়ে ট্যাগ দেওয়া আছে, পার্সোনাল ট্যাগ।
এক পার্সোনাল নাম্বার ট্যাগ দেওয়া আছে।
একদম কত ভাই?
700 টাকা।
ওকে, ফাইটার রেসারের বাচ্চা নাকি ভাই?
হোয়াইট রেসার না, এটা 10 পর ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা 10 পর কিলের 98 নাম্বার কবুতরের কাছে, খুব সুন্দর কবুতরের হাইট কোয়ালিটি আসলে এমনি সুন্দর। কত ভাই এটা?
এটা নিলে 1700 টাকা, 1500 টাকা ফিক্স।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খাঁচা নাম্বার 97 এক জোড়া ইয়া কি জানি কয় মাক্সি রেসার, এটা পিছেরটা মাদি, সামনেটা নর।
মাখছি মাখছি। হ্যাঁ, মাদিটার চোখটা
আচ্ছা ওকে, মাদির চোখটা তো দেখাই দিই মাশাআল্লাহ।
কবুতর বেশি তার কারণে চোখ দেখাইতে পারি না।
এই দেখেন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর চোখটা। জি ভাই, মাক্সি রেসার না, ব্যালেন্স ওকে।
প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স আছে।
97 নাম্বার কবুতরের খাঁচার সামনে মাদি পিছনে নর, শুধুমাত্র 1200 টাকা না ভাই?
1200 টাকা মাত্র, 1200।
এই পেয়ারটা ভাই নটটা একটু আদালত, নটটা অনেক বড় সাইজের, আমরা একটু আপনার দর্শক দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাক্সি না ভাই, মাক্সি রেসার কত ছেড়ে দেন ভাই, শুধু 1200 টাকা, 97 নাম্বার খাঁচা না?
হ্যাঁ, 1200 টাকা।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে 94 মাক্সি রেসার, এটাও 1200।
এটাও 1200 টাকা। হ্যাঁ, এটাও 1200।
এই পেয়ারটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম 1200 টাকা, যাদের পছন্দ করে নেন।
এটা হলো ফিক্সড দাম, এরপর আর দামাদামি করতে পারবো না, অপশন নেই।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া রেসার না, 95 নাম্বার খাঁচা, হোয়াইট সিরিয়াল রেসার কত রকম?
রেসার হচ্ছে হোয়াইট চুইঠাল, এটা একটা রেয়ার কবুতর।
কত এটা?
এটা নিলে 3000 টাকা, একদম 3000 টাকা, 2500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না।
একদম 3000। এই পেয়ারটা যদি কোনো বাবা নেন দাম পড়বে, কোনো কথা হবে না। ওকে 96 নাম্বার ভাই, ব্ল্যাক রাইসার, পায়ে ট্যাগ দেওয়া আছে না,
এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক। হ্যাঁ, এই সাদা মাথা, এটা যে পাইট যেটা মানে ইয়া কই আমরা, এটা মাদি।
নর আর ওটা মাদি, নর।
এই কালো এটা, এটা হচ্ছে গিয়ে নয়।
কত এই জোড়াটা ভাই?
এটা নিলে 1200 টাকা ফিক্সড।
শুধু 1200 টাকা। এটা মাদি, সরি এটা মাদি, এটা নর, একদম 1200 টাকা না?
হ্যাঁ, এটা মাদি, এটা নয়। হ্যাঁ হ্যাঁ।
খাঁচা নাম্বার 96। এখানে আছে 99 ভাই, মিলি
এটা হচ্ছে মিলি কালার এক জোড়া কবুতর, 1200 টাকা ফিক্সড।
দুটোটা পায়ে রিং দেওয়া আছে, একটা হলো লাল একটা হলো হলুদ, একদম 1200 ভাই, শিওর দিয়ে দিছেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, দুটোটাই ট্যাগ লাগানো।
ওকে ভাই, এখানে এক পিস আছে ভাই, এটা কি কবুতর ভাই?
ও, এটা সিলভার নয়।
সুন্দর সিলভারের নটটা ট্যাগ দেওয়া আছে ভাই একটা।
হ্যাঁ, এটা হলো অ্যালুমিনিয়াম কাজ করা আর কি কবুতর।
কত ভাই সিলভারের নটটা? কত ভাই এটা?
এই কবুতরটা হচ্ছে গিয়া 600 টাকা ফিক্সড, 600 টাকা ফিক্সড।
মাত্র 600 টাকা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার 100, খাঁচা নাম্বার 74, একটা দুপাশ একটা মাদি আছে এনে, দুপাশ মাদি, খুব সুন্দর মাদিরা।
মাদি, মাদি কবুতর, মাদিটা ক্লাবের একটা ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আমরা দেখাই দিই ক্লাবের ট্যাগটা আজকে।
এই
বিআরপি না, বিআরপি মনে হয় এটা।
BRPEL, BRPEL আছে, যে বাড়ি কর্তার বাইরের লেগে নাম্বারও কয়ে দিই,
আচ্ছা BRPL, হ্যাঁ 470159।
740 159, 740, এটা 800 টাকা মাত্র।
ওকে ছেড়ে দেন। কত ভাই? 800 টাকা।
হ্যাঁ,
ওকে খাঁচা নাম্বার 68, এটা নর মাদি, এটা মাদি।
এত কিছু দেয়ছি দেখে যে 2-3 হাজার, এটা না, মাদি মাদি মাদি, এটাও মাদি, মাদি চোখটা দেখেন কত সুন্দর।
মাদি কত ভাই? দর্শক একটা মাদি দেখাচ্ছি আপনাদের, আপনার ইনশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এরকম চুইঠাল আছে না ভাই, খোফা ছিল না চুইঠাল, ঠোর মারছে, ঠোর মারছে।
না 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 না, এটা নরে মায়ের এরকম করছে, নর্মাদি আলাদা করলেই এরকম ঠোকরায়।
একদম কত ভাই এটা? আচ্ছা এটা কত রাখুন ভাই?
এটা 800 টাকা, 800
মাত্র 800 টাকা। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 68 নাকি ভাই?
800।
ওকে ভাই, এখানে নিচে আছে একটা ভাই, ডিজেলতে আছে না ভাই?
হ্যাঁ,
এটার কি অবস্থা ভাই কোন ভাই?
মাদি কবুতর
মাদিটা কত? খাঁচা নাম্বার 39। ঠান্ডার অবস্থা সবারই খারাপ।
আর কইেন না। এটা BRPO আছে না, ওইটার থেকে 6টা রেস করা আছে মাদিটা।
হ্যাঁ আচ্ছা, যারা চিনবেন ভাই তারা চেক করে নেবেন ভাই।
যারা চিনবে, আর যদি এরা কয় যে না ভাই আমরা পারি না, তা আমি বাড়ি করে দিব,
আচ্ছা ভাই, আমি বলি 107058, আবার বলি ভাই 107058।
5।
ওকে
যদি কেউ বাড়ি করতে না পারে আমারে কইলে আমি দেখাই দেবো কিভাবে বাড়ি করে।
আচ্ছা, তাহলে কত ভাই এটা?
এটা BRPO,
কত টাকা মাদিরা?
এটা নিলে 1000 টাকা ফিক্সড।
মাত্র 1000। ওকে ভাই, এটা 73 নম্বরে।
এইটাও 4টা রেস করা আছে।
আমরা আবারও বলি, আমরা যেই কবুতরটা রেস করা বলি, আমরা নাম্বার বলে দিই, আপনার না পারলে বলবেন, উনি বার করে আপনার দেখা দিবে।
হ্যাঁ, এটা SRPFC 10 55 13
এটা হলো আচ্ছা 0 13 ভাই, ওইভাবে একটু বলি, সোজা করেন ভাই। 1055513।
13।
ভাই কত টাকা এটা 73 নম্বর কাছার?
দেখ যেটা এসে এটা হলো 1000 টাকা।
মাত্র 1000। ওকে ঠিক আছে ভাই। ভাই এটা আফসানটা ভাই, এই বড় সাইজের আফসানটা ভাই 72 নম্বর খাঁচার।
এটাও মাদি,
আলগি দেন খাঁচাটা। এই মাদিরে কত রাখবেন ভাই?
এটাও 1000 টাকা।
এটাও 1000।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজের কবুতর তো।
এই মাদিরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 ভাই। সেরা কোয়ালিটি মাশাআল্লাহ, খুব সুন্দর যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বড় সাইজ।
ভাই এইটা কি মাদি?
এইটাও মাদি, এইটা ব্লু টাইগার, এটাও একটা মাদি।
24 নম্বর এই মাদিরে কত ভাই? হ্যাঁ
এই মাদিটাও 1000 টাকা।
মাত্র 1000,
এই মাদিটা 200 টাকা কম রাখা যাবে, 800 টাকা।
800 টাকা। ওকে ভাই, 66 নম্বরে টেডি, টেডিটা কত ভাই?
টেডি, টেডির একটা পেয়ার আছে, এটা নিলে 1200 টাকা রাখা,
হ্যাঁ একদম 1200। খাঁচা নাম্বার 66 দাম পড়বে একদম 1200 নাকি ভাই?
1200 টাকা।
দিয়ে দিছেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে আছে এক পিস মাদিটা লারা দেন তো একটু মাদিটা ভাই।
মাদি, মাদি, মাদি কবুতর। মাদিটা ডিমে আছে। আবার মাদিটা একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। মাদিটা নাকি রেস করা, কিন্তু এটা হোয়াটসঅ্যাপ সিস্টেম তো লিঙ্ক বাড়ি করতে পারতাছি না।
হ্যাঁ আচ্ছা, এটা আমি বলি 4666843।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা 9টা রেস করা আছে, যার থেকে আনছি উনি
উনি বলছে, কিন্তু এটা আমরা বার করতে পারিনি এখনো।
ওই যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা যায়, এই ক্লাবের ইয়ারা বাড়ি করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, সদস্য যারা তারা বার করতে পারবো না।
হ্যাঁ, সদস্যরা বাড়ি করতে পারবো।
ও ভাই আচ্ছা, এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা 1000 টাকা মাত্র।
যাদের ভালো লাগবে তারা নিবেন। পাকিস্তানি কবুতরের গেটআপটা দেখেন, একটু সমনিয়ে দেখাচ্ছি কবুতরের, কারণ অনেকে বলেন যে ভাই পাকিস্তানি কবুতরগুলো সমনিয়ে দেখালে ভালো হয়, তার জন্য খাঁচার মুখও খুলি না, একটু সমনিয়ে ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ, এই যে এখন খাঁচার মুখটা ইনশাআল্লাহ উঠে দিন ভাই। পাকিস্তানি কবুতরের একটা পুরা বাম্পার কোয়ালিটি ভাই, কত ভাই এটা?
হ্যাঁ, লম্বা অনেক, বগের মতো। 1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। শিওর, শুধুমাত্র 1200 টাকা এই কবুতরের যাদের লাগবে তারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরো পাকিস্তানি আছে আজকে ইনশাআল্লাহ, এখনো আছে দেখেন, সুন্দর সুন্দর পাকিস্তানি কবুতর আছে ইনশাআল্লাহ।
এই দুটো হচ্ছে মাদি, মাদি দুটা মাদি, একটা মাদির রাত্রে রেসারে ঠোকর মারছে,
মাদিগুলো কত ভাই? আচ্ছা তাহলে এই মাদিরা কত ভাই?
ঠোকর মারা যাক, এটা কাইটটা দিই, এটা আমি রেখা দিই।
আচ্ছা এই মাদিরা কত রাখবেন?
এটা কিন্তু ইয়া লাগানো আছে, এই যে ট্যাগ লাগানো আছে, পার্সোনাল ট্যাগ লাগানো আছে।
আচ্ছা কত রাখবেন?
এটা নিলে 1000 টাকা, 1700 টাকা ফিক্সড।
মাত্র 1000। ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে আরেক জোড়া মাশাআল্লাহ,
এই দুটা কবুতরের চোখটা খুব সুন্দর, একটু চোখটা একটু দেখে, আমার তো ভালো লাগে আর কি।
দেখেন মাশাআল্লাহ। এইটার পেটটা, আচ্ছা পেটটা একটু চোখটা দেখা দিয়েছিলাম আমরা।
এই দেখেন দর্শক পাকিস্তানি কবুতরের চোখ মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন।
এটা মনে কর ডাবল ডাবল পাকিস্তানি ডাবল কবুতর।
ডাবলা দর্শক, এটা হলো পাকিস্তানি ডাবলা কবুতর হইতে পারে। ওকে ভাই, তাহলে জোড়াটা কত ভাই? 79 নাম্বার।
যেটা হয়েছে আর কি পাকিস্তানি কবুতরের এলো মোট কথা শেষ।
হ্যাঁ
এটা 1500 টাকা, 1500 টাকা।
কত ভাই? একদম 1500 শিওর।
হ্যাঁ,
ওকে ভাই, এখানে আছে আরেক জোড়া ভাই,
এটা টেডি কবুতর।
78 নাম্বার কবুতরের কাছে এক জোড়া টেডি কবুতর। টেডি কত টাকা করবে আজকে?
আর সবটি কবুতর কিন্তু এক ফুটের কবুতর। এই যে আমি নট কবুতরটা লই, এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে ওকে।
সিনাটা এক মুঠের প্রত্যেকটা কবুতর।
এই পেয়ারটা কত ভাই? 78 নাম্বার কাছে মাত্র 1200।
এটা 1200 টাকা, 1200 টাকা।
ওকে, পাইট মাদি নাকি ভাই এটা?
মাদি মাদি টাইপের মাদি,
আচ্ছা 80 নাম্বার কবুতর কাছে পাইট মাদি কত ভাই এটা?
মাদি, এটা 1000 টাকা।
মাত্র 1000 শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চকলেট কালার।
ওকে, চকলেট পাইট না ভাই?
হ্যাঁ চকলেট, হ্যাঁ এটা
80 নাম্বার কাছে মাত্র 1000। খুব বড় সাইজ দেখেন মাশাআল্লাহ কালারটা।
অনেকে শেডেল কয়।
ওকে ভাই ছেড়ে দেন। শুধুমাত্র কত ভাই?
1000।
1000 টাকা। ওকে, তারপরে এখানে আছে ভাই 81 নাম্বার খাঁচার মাদিরা কত ভাই?
এটাও মাদি, মাদি বেশি, 800 টাকা।
মাত্র 800 টাকা শিওর।
হ্যাঁ, 700 টাকা ফিক্স।
ওকে ভাই 84 নাম্বার খাঁচা, এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা।
এটাও মাদি, এটাও 700 টাকা।
এইটা মাদিটা ভাই
গিরিজেল, এটাও 700 টাকা।
মাত্র, এটাও নেন যদি কোনো ভাই দাম পড়বে একদম 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
খাঁচা নাম্বার 83। এটি ভাই এটি মাদি, এই মাদিটা কত ভাই?
এইটাও মাদি একটা। এই মাদির একটু চোয়ের ঠোকর খায়, একটু ডিস্টার্ব হয়ে গেছে।
আচ্ছা তাহলে বাদ দেন।
হ্যাঁ, এটা বাদ।
এটা
এটাও মাদি, এটাও 700 টাকা।
82 নাম্বার একদম কত ভাই?
হ্যাঁ, এটা হলো 700 টাকা।
700 টাকা।
এটা তো দামি কই নেই, এটা দিমু কেন?
তো দর্শক এখানে আছে 51 নাম্বার কবুতরের কাছে কিছু মাদি আছে না ভাই, না জোড়া?
এইটি ভাই জোড়া জোড়া 4 জোড়া আছে।
আচ্ছা এখানে 4 জোড়া পাকিস্তানি কবুতর আছে, আপনি সামনে দেখাচ্ছি।
পাকিস্তানি কবুতর তার ঠোঁট তার শেপ দেখতে বা দাঁড়ানোর গেট আপটা দেখতে, এগুলো সব এক মুঠ করে কবুতর।
আচ্ছা কি অবস্থা এই কবুতরগুলোর ভাই? মানে এগুলা জোড়া কেমন করে দাম?
এই এটা তো ডাইরেক্ট জোড়া কম দাম, জোড়া আমার সব কিনা দাম, এই পার্সোনাল ইয়া দেওয়া।
ওকে পার্সোনাল টাইপ, যে পালছে খুব যত্ন করে পালছে।
এই যে ঠোঁটের শেপটা দেখেন, ঠোঁটের শেপটা এসে মেন।
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন, চার জোড়া কবুতর। 4 জোড়া কবুতর কত রাখবেন কোন?
4 জোড়া 4000 টাকা মাত্র।
4000 ফিক্স।
হুম হুম, 4000 একসাথে নিলে 4000।
একসাথে 4 জোড়া নিলে 4000 ভাই। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ 4000 টাকা পড়বে, 1000 টাকা জোড়া পড়বে। খুব সুন্দর কবুতর, দাঁড়ানো গেট আপ দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা কালেকশন করে নিয়ে যাবেন।
আমি মনে করি এই একটা দেখাইলাম, এই একটা দেখাইলাম, এই কবুতরের দামই আছে 4000 টাকা, যেটা সত্যি কথা।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, আজকে যাদের লাগবে তারা নেবেন।
যাক, যেটা হয়েছে সবাই নিয়ে পারল।
4 জোড়া 4000 নাকি ভাই?
হ্যাঁ, 4 জোড়া 4000।
ওকে ভাই 69 নাম্বার কবুতরের কাছে এখানে আছে একটা কবুতর।
এটা একটা মাদি, এটা হলো চক্করটা মাদি।
আচ্ছা মাদিরা কত ভাই? হ্যাঁ
এই মাদিটা নিলে 1500 টাকা রাখবে, 1500।
একদম 1500, খাঁচা নম্বর 69।
হ্যাঁ, ব্ল্যাক টাইগার।
ওকে তারপরে এখানে আছে 75 নম্বর ভাই, মাত্র 700 টাকা, খাঁচা নাম্বার 75 দিয়ে দিবেন ভাই?
এইটাও একটা মাদি, 700 টাকা, 700 75।
ওকে
তবে খাঁচার নাম্বারটা একটু কইতে পারেন, কারণ একরকম অনেকটি মাদি আছে।
আচ্ছা ভাই এটা হচ্ছে, এটা গ্রিজেল রেসার রানিং, রানিং নতুন এখানে ভাই।
এটা নর গ্রিজেল ফিঠাল, ফিঠাল, এটা আনকমন একটা কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা হলো নর কবুতর একটা, নরটা নিলে 1000 টাকা দিবে।
কত ভাই এটা? আচ্ছা নটটা কত? 70 নম্বর কবুতরের কাছে দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তারা নেবে ইনশাল্লাহ। এখানে আছে 76 নম্বর, মাত্র 300 টাকা।
মাদি 300 টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে। এইটা ভাই, এটা
এটাও একটা নর কবুতর, এটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
700, হ্যাঁ ঠিক।
চুইঠাল 71 নম্বর কবুতরের কাছে মাদিরে পড়বে 700 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন দর্শক। মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। তো দর্শক এখানে আছে 44 নাম্বার কবুতরের খাঁচা, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর এক জোড়া কবুতর আছে এখানে। ভাই কত এটা?
এটা নিলে 2000 টাকা,
2000, খাঁচা নাম্বার 44 নাকি ভাই?
1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্স, যাদের লাগবে তারা নেবেন একদম নাকি ভাই?
আমি মনে করি মাদির সাথে নর ফ্রি। হ্যাঁ,
ইনশাআল্লাহ। ভাই এখানে চমৎকার কোয়ালিটির একটা কবুতর আছে, খাঁচা নাম্বার 45, একটা নর কবুতর।
এটা একটা নর কবুতর,
কালারটা কি ভাই?
নর কবুতর, আর চোখটাও খুব সুন্দর।
ভাই মাশাআল্লাহ কত রাখবেন এই কবুতরটা ভাই?
কবুতরটা বিক্রি করতে, কবুতরটা কালারটা
আরে মাশাআল্লাহ।
খুব সুন্দর, একটা আনকমন কবুতর।
আচ্ছা কত রাখবেন এটা ভাই নটটা?
এটা নিলে 1500 টাকা, 1500।
একদম 1500। খাঁচা নাম্বার 45 নাকি ভাই?
নর কবুতর,
নর কবুতর, খাঁচা নাম্বার 45, দাম মাত্র 1500 টাকা।
ট্যাগও লাগানো আছে, সিরিয়াল নাম্বার দেওয়া।
মাশাআল্লাহ। ওকে ভাই এখানে আছে 46 নাম্বার কবুতর কাছে এক জোড়া কবুতর। নামো নামো শোনো নামো, একদম 1500।
এটা হলো 1500 টাকা। জি,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500। টাইগার গ্রিজেল না?
টাইগার গ্রিজেল, ওইটা নর, ওইটা মাদি, 1500, এক জোড়াই আছে
এটা নর, এটা মাদি, একদম 1500। ওকে ভাই এখানে সিঙ্গেল একটা বারো আছে নাকি?
নর। এটা রেসার একটা নর, নর কবুতর, নরটা নিলে 1000 টাকা।
আচ্ছা কত ভাই এটা নটটা? 47 নাম্বার কবুতরের কাছে এই সাদা নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা।
তোতা শেপের তো কবুতরটা খুব সুন্দর।
তারপর আছে 13 নম্বর কবুতরের কাছে একটা নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর এই নটটা।
এটাও একটা নর কবুতর, এটাও কিন্তু বিআরপি ওর একটা রেস করা আছে, দুইটা না একটা জানি রেস করা, যাক বাড়ি করে দেখা দিছিল।
আচ্ছা
73 43 07, 800 টাকা মাত্র নর।
কত ভাই এটা? নর। 13 নম্বর খাঁচা আফসান গ্রিজেল ভাই 12 নম্বর খাঁচা আফসান গ্রিজেল 12 নম্বর কবুতরের কাছে দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
দুটো ট্যাগ দশ, যারা কবুতর নেবেন তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আপনাদের কবুতরটা চিনতে একটু সুবিধা হবে নাকি ভাই?
একবার তোতা শেপের আনার চোখ, চোখটি দেখি একটু দেখা দিই চোখটা, ও চোখটা দেখলে আমারই ভয় করে, এটা রোদ্রের ভিতরে দেখলে আরো জল জল করে।
খাঁচার নাম্বারটাও বলতে হবে ইনশাল্লাহ। মাত্র মাত্র কত ভাই? আচ্ছা দর্শক চোখটা একটু দেখাই দিন ইনশাল্লাহ। দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে।
তোতা শেপের মাথাটা দেখ 1500 টাকা, 1500 টাকা 12।
একদম খাঁচা নাম্বার 12। ওকে এখন মাদি।
এটা BRPFC 60টা রেস করা আছে।
আচ্ছা
BRPFC কেউ যদি বাড়ি করতে না পারে আমার বললে আমি বাড়ি করে দেবো।
আচ্ছা খাঁচা নাম্বার হলো দেরি একটু 2015, আচ্ছা সরি ট্যাগ নাম্বার হলো 1140970 নাকি?
এই যে খাঁচা নাম্বার না, ইয়ে ট্যাগ নাম্বার, হ্যাঁ হ্যাঁ, 970 BRPFC 2015-র কবুতর, 7টা রেস করা আছে, এখনো ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর।
ওকে 15 পুরান। কত ভাই কবুতরটা?
এটা হলো একটা মাদি কবুতর, কবুতরটা নিলে 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ ওকে ছেড়ে দেন ভাই।
এর 2000 টাকা বলে,
কত?
২৫০০ টাকা ফিক্স, ২৫০০ টাকা ফিক্স।
একদম 2500 নাকি ভাই? ওকে ঠিক আছে।
আরেকটা আছে তো, এই আমি মনে করছি ওইটা, ওই দুইটা একসাথে।
আচ্ছা ওকে, এখানে আছে 10 নম্বর কবুতর খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে।
যাক, ভিডিও একটা মিস্টেক হয়ে গেছিল। ২৫০০ টাকা ফিক্স রাখা যাবে।
ওকে, এই যে কবুতরটা ভাই রেড চেকার বাম বড় সাইজের কবুতর 10 নম্বর খাঁচা।
রেড চেকার, এটা একটা মাশাআল্লাহ দিলে আর সাইজ মাইজ কোয়ালিটি সব দিক দিয়ে সাইজটা দেখতে
ও বাপরে বাপ ভাই, কি অবস্থা এই কবুতরটা ভাই? এই কবুতরটা কত রাখবেন ভাই? মাদি ডিমে আছে না?
দুই হাত লাগে মাদি ধরতে, চার হাত লাগে নর ধরতে, এমন অবস্থা একটা।
আচ্ছা কত রাখবেন 10 নম্বর খাঁচা কবুতরটা ভাই?
এটা নিলে ৩০০০ টাকা, ২৫০০ টাকা ফিক্স।
একদম 2500 শিওর প্রাইস।
হ্যাঁ শিওর।
ওকে ঠিক আছে ভাই। গ্রিজেল 53 নাম্বার,
এটা একটা জোড়া, এই জোড়া কবুতর, নরটার পায়ে ট্যাগ আছে, মাদিটার পায়ে ট্যাগ নেই।
এটা মাদি এটা নর, একদম কত রাখবেন এই পেয়ারটা ভাই? আচ্ছা
হ্যাঁ, এই কবুতরটা ১৫০০ টাকা না।
একদম 1500।
হ্যাঁ,
এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তার। এটা নর, এটা মাদি, খাঁচা নাম্বার 53 নাকি ভাই?
এটা নর, এটা মাদি। হ্যাঁ, বিশাল মাদি, বিশাল মাদি, মাদি কবুতর, এটা নিলে ১০০০ টাকা।
56 নাম্বার একটা চুইঠাল মাদি নাকি? কত মাদি রে ভাই? মাত্র 1000, খাঁচা নাম্বার 56 নাকি?
হ্যাঁ,
যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এখানে আসলে এক পিস কবুতর 57 নম্বর কবুতর খাঁচা।
বড় সাইজের তো। এটা একটা মাদি কবুতর, মাদিটা ৫০০ টাকা, ৫০০ টাকা।
মাদিটা কত ভাই? 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা, 57 নম্বর কবুতরের খাঁচা। ভাই এখানে আছে একটা নিচে 59 নাম্বার,
এটা একটা নর কবুতর, ৫০০ টাকা,
59 নাম্বার কবুতরের খাঁচা, একটা নর কবুতর, দাম মাত্র 500 টাকা।
৫০০ টাকা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরটা, বড় সাইজের মাশাআল্লাহ।
এটা ৪০০ টাকা রাখা যাবে।
ওকে ভাই এখানে 58 নাম্বার।
এই কবুতরটা একটু দাম বেশি, এটাও নর কবুতর একটা, দাম বেশি কি এটা কিনে বেশি বছর চোখটা লাগে বিক্রি করতে চায় না, অনেক কষ্ট করে আনছি, জোর টোর করে।
আচ্ছা একটু দেখাচ্ছি একটু ইনশাআল্লাহ আমরা কবুতরটা দেখেন।
যাক, কেটে এসে এর ৬০০ টাকা নর কবুতর, মাত্র ৬০০ টাকা।
কত এটা? 600 টাকা, মাত্র 600 টাকায় নটটা, যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর খাঁচা নাম্বার 58।
৫৮।
এখানে আছে একটা আফসান গ্রিজাল, এটা মাদি পুরো আগুন।
এটা মাদি কবুতর, হ্যাঁ হ্যাঁ, ৮০০ টাকা মাত্র, ৮০০ টাকা।
কত ভাই এটা মাদিটা? 800 টাকা মাদিটা। এই মাদি যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা ভাই, যারা চিনবেন তারাই নেবেন ইনশাল্লাহ। ভাই এখানে 54 নম্বর কবুতরের কাছে এক জোড়া জোড়া নাকি?
এক জোড়া কবুতর, জোড়া জোড়া, হ্যাঁ, একবারে ওভারলাইট কালার, ১৫০০ টাকা।
কি অবস্থা জোড়াটা? ওভারলাইট কালারের, একটা রিং আছে, একটা সরি একটা চিপ আছে, একটা চুড়ি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ১৫০০ টাকা।
একদম 1500 টাকা। ওকে ভাই এখানে আছে একটা চুইঠাল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আমরা দেখাচ্ছি আপনাদের।
এটা একটা মাদি কবুতর, মাদি কবুতর, মাদি কবুতরটা নিলে ৮০০ টাকা, ৮০০ টাকা।
মাদির কি অবস্থা ভাই? কত ভাই এটা? শুধু 800 টাকা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
ওকে এখানে একটা বাচ্চা নাকি না রানিং ভাই?
এটা একটা মাদি কবুতর, মাদিটা ৪০০ টাকা।
মাদিরা কত ভাই? টেডি, টেডি আছে এখানে দুই জোড়া আমরা দেখা।
টেডি, টেডি,
এই টেডিটা কত ভাই?
এটা ১৫০০ টাকা।
একদম এই টেডিটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
একদম,
বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এটা মাস্টার পেয়ার কবুতর।
এটা দিয়ে বাচ্চা কাচ্চা হয় ভালো নাকি ভাই?
হুম হুম, এইটাও মাস্টার পেয়ার, এই কারণে উপরে রাখছি আর কি।
ওকে তারপর এখানে আছে আরেক জোড়া টেডি ভাই, মাস্টার পেয়ার আলাদা রাখছেন নাকি ভাই? আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটাও ১৫০০। মাস্টার পেয়ার দেখে ৪০০০ টাকা, ওইটা না, ১৫০০ টাকা।
এটা যদি কোনো ব্যাপারে নেন এটা পড়বে 1500 টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা ভাই
এটা একটা বাচ্চা কবুতর, ৩০০ টাকা, ৩০০ না, ৩০০ টাকা দেখা যায়, কিনা দাম একবারে।
বাচ্চা 300 টাকা, আর একটু কমাই দেওয়া যায় না ভাই? একদম 300। ওকে ভাই এটা কি? এটা লারা দেন,
এটা একটা জোড়া কবুতর পাইকার, এটা 800 টাকা।
ফাইট Racer kabootar যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। দেখেন মাদি কোনটা ভাই? পিসেরটা, পিসেরটা মাদি, সামনেটা নন না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওকে। তারপরে এখানে আছে একটা ভাই, কত ভাই?
এইটাও একটা মাদি, 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, এটা ছোটা টুকরি করছে, সমস্যা নেই।
ওকে, এটা
এটা হলো 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই, শিওর?
মাদি, এটাও মাদি।